আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আগামীকাল তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু প্রতিনিয়ত করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আগামীকাল শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আবারও বন্ধ হয়ে যাবে কিনা, তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যারা ক্লাস 6 থেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ কলেজ পর্যন্ত পড়াশোনা করতেছো, তোমাদের সকল প্রকার আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে, তোমাদের উপবৃত্তি সহ সকল প্রকার আপডেট। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের উপবৃত্তি দিতে শুরু করছে। তোমরা যদি উপবৃত্তি টাকাটা পেয়ে থাকো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে নিউজের মধ্যে দেখতেছো যে প্রতিনিয়ত করোনার সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, একই সঙ্গে ডেঙ্গুর যে সংক্রমণ সেটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে করোনার সংক্রমণ আমরা কিছুদিন আগে 20 জন দেখলাম, আজকে দেখতেছি মোটামুটি 30 জনের কাছাকাছি বা 25 জনের কাছাকাছি আমরা দেখতেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে এভাবে যদি প্রতিনিয়ত করোনার সংক্রমণ বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কি শিক্ষা প্রতিষ্ঠান কতদিন পর্যন্ত খোলা থাকতে পারে বা কবে থেকে আবারও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে? তো মোট কথা হচ্ছে যে যেহেতু এখনো দেশের মধ্যে করোনার সংক্রমণটা সেভাবে বৃদ্ধি পায়নি, যে এমনটা নয় যে প্রতিনিয়ত 500, 700, 1000, 2000, 3000 করে মানুষ করোনার সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এমনটা কিন্তু নয়। এখনো 50 জনের কাছাকাছি কিন্তু করোনার সংক্রমণ বৃদ্ধি পায়নি। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু নির্দেশনা দিয়েছে যে প্রত্যেকজন শিক্ষার্থী অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং সবসময় হাত ধৌত করতে হবে সাবান দিয়ে, বা যেগুলোতে হাত ধৌত করা হয় সেগুলোতে হাত ধৌত করতে হবে। একই সঙ্গে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীর কাছে যে দূরত্ব, সেই দূরত্বটা বজায় থাকতে হবে এবং হাসি এবং কাশির সময় অবশ্যই এভাবে কোনো নাক মুখ সব ঢাকতে হবে। যে নির্দেশনাগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছে, এই নির্দেশনাগুলো মেনে কিন্তু এখন তোমাদের ক্লাসগুলো শুরু হবে। তবে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে করোনা সংক্রমণ যে হারে বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে এত তাড়াতাড়ি শিক্ষা প্রতিষ্ঠান আর বন্ধ হচ্ছে না। তোমাদের যেহেতু কালকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে, সেক্ষেত্রে এই নিয়ম নীতিগুলো মেনে তোমাদের কি ক্লাসগুলো চলবে। এখন দেখা সাপেক্ষে যে সামনে কিভাবে করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে তার উপর ভিত্তি করে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেবে। তবে এখন বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর থেকে বন্ধ হওয়ার কোনো সুযোগ আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।